আসসালামু আলাইকুম বন্ধুরা, কোয়েল পাখির জন্য আদৌ কি ভ্যাকসিনের প্রয়োজন আছে না নেই? আসলে একটা বিষয় আপনাদেরকে অবশ্যই অবগত হতে হবে, শিশু থেকে শুরু করে পৃথিবীতে যত প্রাণী আছে সকলেরই ভ্যাকসিনের প্রয়োজন আছে। সেক্ষেত্রে কোয়েল পাখিরও ভ্যাকসিনের প্রয়োজন আছে। এখন আমাকে জানতে হবে কোন কোন বয়সে কোন কোন ভ্যাকসিন দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আছি SM Abdullah Al Mamun এবং পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঝটপট করে বসে পড়ুন, শান্ত মেজাজে ভিডিওটি উপভোগ করুন। কোন বয়সে কোন ভ্যাকসিনটা আমার দেওয়া প্রয়োজন আছে এবং এই ভ্যাকসিন দেওয়ার পরে আমার পাখিগুলো কতটা সুস্থ থাকবে এবং সবল থাকবে এটা আগে আমাকে জানতে হবে। শুরু থেকেই আমরা জানবো 0 থেকে ডিম পাড়া অবধি কখন কোন ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে এবং ডিম পাড়ার পর কখন কি ভ্যাকসিন প্রয়োগ করা আবশ্যক। তো শুরুতেই বলে নেই, 3 থেকে 5 দিন বয়স আপনার কোয়েল পাখি 0 বাচ্চা নিয়ে আসছেন, 3 থেকে 5 দিনের ভিতর আপনারা রানীক্ষেতের BCRDB ভ্যাকসিনটা প্রয়োগ করবেন। দেন BCRDB vaccine প্রয়োগ করার পর আপনি 11 থেকে 13 দিনের মাথায়, বয়স আজকে 11 দিন বা 13 দিন এর ভিতরে আপনি দিবেন গাম্বুরো ভ্যাকসিন। তাহলে ভ্যাকসিন আমি 3 থেকে 5 দিনের ভিতর একটা প্রয়োগ করলাম BCRDB রানীক্ষেতের, এবং 11 থেকে 13 দিনের ভিতর আবারও প্রয়োগ করলাম গাম্বুরো ভ্যাকসিন। ভ্যাকসিনগুলো অনেকেই চোখে দেয় এবং মুখে এক ফোঁটা এবং চোখে এক ফোঁটা দেয়। আপনারা চাইলে পানির সঙ্গেই খেতে দিতে পারেন, সমস্যা নেই, সেখানেও কাজ হবে, কিন্তু চোখে দিলে কার্যকারিতা 100-100। তো ভ্যাকসিন 13 দিনের ভিতর দুইটা আমি কমপ্লিট করে ফেললাম। এখন আমাকে 18 থেকে 21 দিনের মাথায় এর ভিতরে আমাকে দিতে হবে রানীক্ষেতের আবারও BCRDB, এবং 26 থেকে 28 বা 29 দিনের মধ্যে আপনাকে দিতে হবে আবারও গাম্বুরো ভ্যাকসিন। তাহলে এই চারটা কোর্স আমার 30 দিনের ভিতরেই কমপ্লিট করতে হবে। 30 দিনের ভিতরে তাহলে আমার 4টি ভ্যাকসিন। মনে রেখেছেন না? যদি মনে থাকে আবারও ভিডিওটি রিমাইন্ড করে দেখবেন, এক কথায় প্রথম থেকে দেখবেন। তাহলে কি আমার ভ্যাকসিন শেষ? আর কি কখনো ভ্যাকসিন দিতে হবে না? ভ্যাকসিন কিন্তু এখনই শেষ হয়নি। আপনার পাখির বয়স যখন 45 দিন বয়স হবে তখন আপনি কৃমির ডোজ করাবেন। এক কথায় তাকে কৃমিমুক্ত করানোর জন্য এভিনেক্স ভেট পাউডার আপনারা ব্যবহার করবেন এবং কৃমিমুক্ত করার পর লিভার টনিক খেতে দিবেন। কৃমির ডোজ করাইলেন, তার 10 দিন পর ধরলাম 55 বা 60তম দিনে আপনি আবারও রানীক্ষেতের ভ্যাকসিন করাবেন, সেটা হচ্ছে RDB। এই যে RDB vaccine করাইলেন 55 বা 60 দিন বয়সে, এখন থেকে আপনি 2 মাস অন্তর অন্তর কৃমির ডোজ করাবেন এবং কৃমির ডোজ করার 10 থেকে 15 দিন পর RDB vaccine করাবেন। এবং RDB vaccine দিয়েছেন আপনি কততম দিনে? 60তম দিনে। 80 থেকে 90তম দিনের ভিতর আবারও আপনি গাম্বুরো ভ্যাকসিন দিবেন। এবং এই যে গাম্বুরো ভ্যাকসিনটা দিলেন, এই গাম্বুরো ভ্যাকসিন 3 মাস অন্তর অন্তর আপনাকে প্রয়োগ করতে হবে। তাহলে আপনার পাখিদের অ্যান্টিবডি তৈরি হবে এবং যে কোনো রোগের জন্য এদের কি শরীর কি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকবে এবং রোগের সঙ্গে ফাইট করবে। তাহলে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে, ভয়ের কোনো আশঙ্কা থাকবে না যে গাম্বুরো ধরবে বা রানীক্ষেত ধরবে, এগুলোর কোনো সমস্যা হবে না। আরেকটি বিষয় মাথায় টুকে নেন, যেমন জীবাণুনাশক স্প্রে আমি বলি যে প্রতিনিয়ত প্রত্যেকদিন দুপুরবেলা করে সম্পূর্ণ খামারের মধ্যে খামারের আশপাশ প্রয়োগ করবেন। সেক্ষেত্রে পাখিগুলো ব্যাকটেরিয়া জনিত বা ভাইরাসজনিত কোনো সমস্যায় সম্মুখীন হবে না। তাহলে প্রথম কথা হচ্ছে ভ্যাকসিন যে বয়সে যেটা আমার দিতে মানে প্রয়োজন সেটা আমাদেরকে দিতেই হবে। অ্যাজ এ আমি যেহেতু একজন খামারি বা যে কোনো ফার্মে করলাম, ভ্যাকসিন ছাড়া কোথাও আপনি টিকে থাকতে পারবেন না। সঠিক বয়সে সঠিক সময়ে যদি আপনি ভ্যাকসিন দেন সেক্ষেত্রে পাখিগুলোকে আপনি 50% সুস্থতা প্রদান করলেন এবং বাকি 50% সেটা দিতে হবে পরিশ্রম পরিচর্যার ওপর দিয়ে, তাহলে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে 100-এ 100। আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন কোন বয়সে কোন ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে এবং ভ্যাকসিন কয় মাস অন্তর অন্তর দিতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দীর্ঘায়িত করতেছি না, এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।